আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতির অধ্যায় থেকে আলোচনা করব। জ্যামিতির চতুর্ভুজ, আয়ত এবং বর্গ এই তিনটি টপিক থেকে যত ধরনের প্রশ্ন আসবে পরীক্ষাতে সব রকমের প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই ক্লাসটি করার মাধ্যমে সকল ধরনের প্রশ্ন কেমন হতে পারে সেটা ধারণা করতে পারবে এবং সকল প্রশ্ন উত্তরও পেয়ে যাবে। তো চলো শুরু করছি। প্রথম প্রশ্নটি হচ্ছে চতুর্ভুজ কাকে বলে, চিত্রসহ সংজ্ঞা দাও। আমাদের এই ধরনের প্রশ্ন প্রায়ই চলে আসে। তো আমরা কিভাবে লিখবো চতুর্ভুজের সংজ্ঞাটা কিন্তু খুবই সহজ। আমরা চতুর্ভুজ কাকে বলে জানি তো, চারটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। সংজ্ঞাগুলো কিন্তু বইয়েও রয়েছে, তো বইয়ে অনেকটা এলোমেলোভাবে আছে, এক একটা এক এক জায়গায় অনেক সময় খুঁজে পেতে সমস্যা হয়। তো আমি এখানে সকল প্রশ্নটিগুলো এবং সংজ্ঞাগুলো একদম সাজিয়ে লিখে দিব। তো তোমাদের কাজ হবে তোমরাও খাতাপত্র নিয়ে বসে পড়ো এবং আমার সাথে লেখা শুরু করে দাও এবং প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিব, সেই সঙ্গে তোমরা বুঝে নিবে এবং খাতাতে নোট করবে। তো সর্বশেষের কাজ হবে নোটগুলো রিভিশন করা, অর্থাৎ একটি নোটের মাধ্যমে তোমরা কিন্তু জ্যামিতির সকল কিছু পেয়ে যাবে। তো চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজের সংজ্ঞাটা লিখেছি। এখন চতুর্ভুজের চিত্রটা অঙ্কন করতে হবে। চিত্র অঙ্কনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, যে কোনো চিত্র হোক সেটা তোমাদের অবশ্যই পেন্সিল দিয়ে আঁকতে হবে। চিত্র মানে পেন্সিল দিয়ে আঁকবে। তো আমি এখানে কলম ব্যবহার করছি, কারণ আমি এখানে যদি পেন্সিল দিয়ে ব্যবহার করি তাহলে চিত্রটা অত স্পষ্ট হবে না। তো চতুর্ভুজে যেহেতু চারটি সরলরেখা থাকে, আমি ইচ্ছে মতো চারটি সরলরেখা দিয়ে একটা চতুর্ভুজ গঠন করবো। সেটা যেদিকে খুশি সেদিকে আমার দিতে পারি। যেভাবে আমি দিব, চারটি সরলরেখা হলেই সেটা চতুর্ভুজ হবে। এই যে দেখো, আমি একটা চতুর্ভুজ আঁকলাম। অনেকেই বলবে এটা কি চতুর্ভুজ? হ্যাঁ, অবশ্যই এটা চতুর্ভুজ, কারণ এখানে কি চারটা সরলরেখা আছে না? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সরলরেখা দ্বারা সীমাবদ্ধ এই যে আকৃতি তৈরি হয়েছে, এটাই একটা চতুর্ভুজ। ওই সকল ধরনের আকৃতি চতুর্ভুজ হবে যেগুলোর মধ্যে চারটা সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আছে, ঠিক আছে? তো এটাও একটা চতুর্ভুজ হবে। এ বি সি ডি একটি চতুর্ভুজ। নিচে অবশ্যই নাম লিখে দিবে, এই নামটাও তোমরা পেন্সিল দিয়ে লিখবে। চিত্র এ বি সি ডি একটি চতুর্ভুজ। চতুর্ভুজ থেকে প্রশ্ন একটু কমই আসে, বেশি প্রশ্ন আসে বর্গ, আয়ত এই দুটি টপিক থেকে। তো এর পরের প্রশ্ন হচ্ছে আয়ত কাকে বলে, চিত্রসহ সংজ্ঞা দাও। এ ধরনের প্রশ্ন কিন্তু প্রায় চলে আসে। যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল তাকে আয়ত বলে। যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল তাকে আয়ত বলে। কি লিখলাম আমি? লিখেছি যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ, অর্থাৎ এটা একটা চতুর্ভুজ হবে, এমন চতুর্ভুজ হবে যার চারটা কোণ সমকোণ হবে। সমকোণটা কি একটু বুঝিয়ে দিচ্ছি, এই যে এই পৃষ্ঠাটার মধ্যে একটু বুঝাচ্ছি। মনে করো এই একটা রেখা, এই একটা রেখা, এই রেখাটা আর এই রেখাটার মাঝখানের এই যে কোণটা হয়েছে এই কোণটা সমকোণ। যদি আমি এই রেখাটার সাথে এই রেখাটা এরকম বাড়িয়ে দিতাম তাহলে এটা সমকোণ হতো না, সমকোণের চেয়ে বড় হয়ে যেত তখন। আর যদি কমিয়ে দিতাম এই রেখাটার সাথে এটা রেখা আমি যদি কমিয়ে দিতাম তখন এটাও সমকোণ হতো না, এটা সমকোণের চেয়ে ছোট হয়ে যেত। বড় হলে এটার নাম হচ্ছে স্থূলকোণ আর ছোট হলে এটার নাম হবে তখন সূক্ষ্মকোণ। তো আমাদের এখানে প্রয়োজন হবে হচ্ছে সমকোণ, অর্থাৎ এই যে আমি একটা রেখার সাথে আরেকটা রেখা এরকম লম্বালম্বি ভাবে যখন দিব তখন মাঝখানে যে কোণ হবে সেটা হবে সমকোণ। তো এখানে চারটা কোণই সমকোণ। এই যে একটা চতুর্ভুজ হবে, যে চতুর্ভুজের চারটা কোণ সমকোণ হবে, এই যে এখানেও সমকোণ হবে, এখানেও সমকোণ হবে, এখানেও সমকোণ হবে। এই একটা কথা যে যে চতুর্ভুজের চারটা কোণ সমকোণ এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান। বিপরীত বাহু মানে কি? যদি এই বাহু আমরা চিন্তা করি, এই বাহুর বিপরীতে কোন বাহু আছে, এই যে এই বাহুটা, তাহলে এই বাহুর সমান এই বাহু। আবার যখন এই বাহু চিন্তা করব তখন এই বাহুর বিপরীতে আছে ঠিক এই বাহুটা, তখন এই বাহু আর এই বাহু কি সমান হতে হবে। এই যে এই বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে এবং সমান্তরাল। আচ্ছা, এই সমান্তরাল মানে কি জিনিসটা অনেকেই বুঝো না, একটু ভালো করে বুঝে রাখো। সমান্তরাল মানে তিনটা জিনিস বোঝায়। এক নাম্বার হচ্ছে মনে করো এই একটা রেখা, এই একটা রেখা, এই দুটা রেখা তখন সমান্তরাল হবে যখন এই দুটা রেখা একই দিকে চলতে থাকবে। প্রথম কথা একই দিকে চলতে থাকবে। যদি এটা এদিকে চলতে থাকে এটাও এদিকে চলতে থাকবে, যদি এটা এদিকে চলতে থাকে তখন এটাও এদিকে চলতে থাকবে, একই দিকে চলতে থাকবে। প্রথম কথা একই দিকে চলতে থাকবে। দ্বিতীয় কথা মাঝখানে যে দূরত্বটা সেটা সবসময় সমান থাকবে। যেমন এটা আর এটার মাঝখানে দূরত্ব এতটুকু, এখানে এতটুকু, এখানেও সেম এতটুকুই। যে এখানে যদি আমরা এই পয়েন্টটা চিন্তা করি তাহলে এখান থেকে এই পয়েন্টটার দূরত্ব যতটুকু, এই যে এতটুকু দূরত্ব, এখানেও কিন্তু সেম দূরত্ব আছে, বাড়েও নি কমেও নি, একই দূরত্বে থাকবে। তো প্রথম কথা গেল যে একই দিকে থাকবে, একই দিকে থাকবে। দ্বিতীয় কথা হয়েছে সমান দূরত্ব থাকবে, সমান দূরত্ব থাকবে। আর তৃতীয় কথা হচ্ছে কখনোই একটা আরেকটাকে ছেদ করবে না। ছেদ মানে হচ্ছে এই যে মনে করো এই একটা রেখা আঁকলাম, এই যে আরেকটা রেখা আঁকলাম, তাহলে এই রেখাটা এইখানে ছেদ করেছে। তো এই সমান্তরাল যে রেখা হবে সেগুলো কখনো একটা আরেকটাকে ছেদ করবে না। তৃতীয় কথা হচ্ছে ছেদ করবে না। সমান্তরাল জিনিসটা তোমরা যদি মনে রাখতে চাও সহজেই একটা উদাহরণ মনে রাখতে পারো, সেটা হচ্ছে রেল লাইন যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তাটা মনে রাখতে পারো। রেল লাইনের যে রাস্তা থাকে সেটা কিন্তু কখনোই একটা আরেকটাকে ছেদ করে না এবং দোনোটাই কিন্তু একই দিকে যায় এবং মাঝখানে দূরত্ব সব সময় সমান থাকে, কখনো কম বেশি হয় না। মনে করো এই দুইটা রেখা দিয়ে এইটা একটা রেল লাইনের রাস্তা হয়েছে, এই রাস্তা দুটির মাঝখানে দূরত্ব কখনোই কমবেও না বাড়বেও না এবং দুইটাই একই দিকে চলতে থাকবে এবং কখনোই একটা আরেকটাকে ছেদ করবে না। এটা হচ্ছে সমান্তরালের বিষয়টা। তাহলে সমান্তরাল বললে আমরা কি বুঝবো? তিনটা জিনিস মনে রাখবো, একই দিকে যাবে, সমান দূরত্ব থাকবে, মাঝখানে দূরত্ব সবসময় সমান থাকবে এবং কখনোই ছেদ করবে না, যেমন রেল লাইনের রাস্তা। ঠিক আছে, তো রেল লাইনের রাস্তা দিয়ে আমরা সমান্তরাল এই শব্দটাকে মনে রাখবো। তো এখন আয়ত এর সংজ্ঞাটা কি দাঁড়ালো? একটি যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ হবে, চারটা কোণ সমকোণ হবে, বিপরীত বাহুগুলো, এই যে বিপরীত বাহুগুলো একটার সমান আরেকটা হবে, মানে পরস্পর সমান হবে। পরস্পর সমান মানে একটি সমান আরেকটি হবে, পরস্পর সমান হবে এবং প্রত্যেকটি বাহু কি সমান্তরাল হবে, তাকে আয়ত বলে। এখন আয়তর চিত্রটা আমরা বুঝতেই পারছি এমন হবে। তো আমি সুন্দর করে একটু আঁকিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের জ্যামিতি বক্সে যে ত্রিকোণী সেট থাকে, ত্রিকোণী সেটের মাধ্যমে কিন্তু খুব সহজে অল্প সময়ের ভিতরে একটা আয়ত এঁকে নিতে পারো। আমি ছোটবেলা এই কাজটা করতাম, তো তোমাদেরও সেটা শিখিয়ে দিচ্ছি। এইভাবে করে ধরে এইখান থেকে এইভাবে আঁকলাম। চাইলে এটা স্কেল দিয়ে আঁকতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে আঁকলে আমার কাছে একটু সহজ মনে হয়, এই জন্য আমি একটু দ্রুত আঁকার জন্য এইভাবে এঁকে নিই। তারপর এটা উল্টিয়ে নিব, এই যে এইভাবে করে, এভাবে করে উল্টিয়ে নিব। তারপর এইখান থেকে এই যে এই কোনাগুলো ঠিক রাখবো, ঠিক রেখে ঠিক এইভাবে করে আরো একটা দাগ দিব। আরো একবার বলে দিচ্ছি যে অবশ্যই পেন্সিল দিয়ে চিত্রটা অঙ্কন করবে। দেখো কত সুন্দর একটা আয়ত আমাদের তৈরি হয়ে গেছে। তো আমি এটা কলম দিয়ে কেন এঁকেছি, কারণ এখানে পেন্সিল দিয়ে আঁকলে কিন্তু একটু হালকা বুঝাবে, তোমরা সঠিকভাবে স্পষ্ট করে বুঝতে পারবে না। নাম দিতে হবে ABCD। এখন এটা নাম লিখে নিতে হবে চিত্র ABCD একটি আয়ত। আয়ত থেকে এই প্রশ্নটা প্রায়ই চলে আসে, আয়তের এতগুলো বৈশিষ্ট্য লেখো, আয়তের দুটি বৈশিষ্ট্য লেখো, আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো বা আয়তের পাঁচটি বৈশিষ্ট্য লেখো, এরকম প্রশ্ন প্রায়ই চলে আসে। তো সেই প্রশ্নটিও রেখেছি, আয়তের বৈশিষ্ট্যগুলো লেখো। বৈশিষ্ট্যগুলো কতগুলো বৈশিষ্ট্য সেটা লিখিনি, তো যতগুলো বৈশিষ্ট্য আছে চেষ্টা করবো সবগুলোই দিয়ে দিতে, যাতে করে তোমরা ইচ্ছে মতো সেখান থেকে নিয়ে নিতে পারো। তো শুরু করছি, আয়তের বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর কি হবে? হলো। তোমাদের কাজ হবে তোমরাও সুন্দর মতো খাতা কলম নিয়ে নোট করে ফেলো, কারণ এখানে খুব সুন্দর একটা নোট কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন এই বৈশিষ্ট্য লেখার জন্য আমি এই পৃষ্ঠাটা আর একটু সাহায্য নিচ্ছি। দেখো আমি যখন আয়তটা অঙ্কন করেছি তখন এখানে কি কি লেগেছে, চারটা বাহু লিখেছে। চারটা বাহুর মাধ্যমে এর বাহুগুলোর বৈশিষ্ট্য কি হবে সেটা প্রথমে লিখবো। এর কয়টা বাহু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাহু আছে। তো এক নাম্বার দিয়ে এটাই লিখে ফেলি, লিখলাম চারটি বাহু। এবার দুই নাম্বার, আচ্ছা বাহুগুলোর মধ্যে সম্পর্ক কি দেখো তো, এই যে বিপরীত বাহুগুলো কি একটার সমান আরেকটা না? তো এটা লিখে ফেলি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, একটার সমান আরেকটা এবং একটা আরেকটার সমান্তরাল, মানে মাঝখানের দূরত্বটা সমান।
আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। আচ্ছা, বাহু নিয়ে আরো একটি কথা, বিপরীত বাহু তো একটা আরেকটা সমান এবং সমান্তরাল, কিন্তু পাশাপাশি বাহু কি একটা সমান কি আরেকটা? এই যে এই বাহুটার পাশের বাহু হচ্ছে এই বাহুটা, এই বাহুটার পাশের বাহু হচ্ছে এই বাহুটা, এই বাহুটার পাশের বাহু এই বাহুটা। পাশের বাহুগুলি কি সমান? সমান না। এই বাহুটার পাশের বাহু এটা, এটা সমান এটা না। তাহলে এটাও তো আমরা একটা লিখতে পারি, তাই না? গেল বাহুর কি কি বৈশিষ্ট্য আছে সেটা আমরা লিখলাম। এখন এই যে বাহুগুলোর মাধ্যমে যে কোণ তৈরি হয়েছে সেই কোণগুলোর বৈশিষ্ট্য কি? প্রত্যেকটি কোণ সমকোণ, মানে চারটি কোণই কি সমকোণ। তো এটা আমরা লিখতে পারি সমকোণ মানে কি? সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি বা 90 ডিগ্রি। এই প্রশ্ন অনেক সময় চলে আসে যে এক সমকোণের মান কত? এক সমকোণের মান হচ্ছে 90 ডিগ্রি। এখন চারটি কোণের মান যদি 90 ডিগ্রি হয়, মানে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, তাহলে এই চারটা 90 ডিগ্রি মিলে কি হবে? চারটা কোণের সমষ্টি কত হবে? তিনটা 90 যোগ করে দেখো 360 হবে। সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যোগফল, সমষ্টি বা যোগফল লিখলেই হবে সমষ্টি 360 ডিগ্রি বা চার সমকোণ। ঠিক আছে, গেল কোণের বৈশিষ্ট্য। এবার খেয়াল করো আমরা আরো একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে একটা শীর্ষ, এই শীর্ষ আর এটার বিপরীত শীর্ষ, এই দুটাকে যদি আমরা মিলাই তাহলে এই যে যেটা পেলাম এটা হবে কর্ণ, এটাকে বলা হয় আয়তের কর্ণ। দেখো তোমাদের বোঝানোর জন্য আমি একটু সুন্দরভাবে আঁকিয়ে নিলাম। তো এই যে বিপরীত শীর্ষগুলো যদি আমি একটার সাথে আরেকটা মিলাই তাহলে আমি কি পাবো? কর্ণ পাবো। এই কর্ণগুলোর বৈশিষ্ট্য কি? এই কর্ণগুলা কিন্তু একটা আরেকটার সমান, এই কর্ণটা যতটুকু এই কর্ণটাও ততটুকু, একটা আরেকটার সমান। তো এটা একটা বৈশিষ্ট্য আমরা লিখতে পারি যে আয়তের কর্ণ দুটি সমান, পরস্পর সমান, অথবা আয়তের কর্ণদ্বয়, কর্ণদ্বয় মানে হচ্ছে দুটি বোঝায়। এটা যদি একটা কর্ণ হয়, এই কর্ণটা কিন্তু এই কর্ণটাকে সমান দুই ভাগে ভাগ করছে, তাই না? মানে এই যে এতটুকু যতটুকু এখানেও ততটুকু আছে, এই কর্ণটাকে সমান দুইটা ভাগে ভাগ করছে এই কর্ণটা। তার মানে এটাও আমরা বলতে পারি যে একটা কর্ণ আর আরেকটা কর্ণ কি সমান দুই ভাগে ভাগ করেছে। তো সমান দুই ভাগে ভাগ করার এটা একটা সুন্দর নাম আছে এই গণিতের ভাষায়, সেটা হচ্ছে সমদ্বিখণ্ডিত, সমান দুই খণ্ড, সমদ্বিখণ্ডিত। তো আমরা এটা লিখবো আয়তের কর্ণদ্বয় সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আয়তের কর্ণদ্বয় সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। দেখো সবগুলো বৈশিষ্ট্য লিখে ফেলেছি। এখন এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে তোমরা কিন্তু তিনটা প্রশ্নের উত্তর করতে পারবে। প্রথমত আয়তের বৈশিষ্ট্য লিখতে পারবে, যতগুলোই চাক ততগুলো লিখতে পারবে, যেহেতু এখানে অনেকগুলো আছে। তারপর আয়ত এবং বর্গ এর মধ্যে মিল আছে কি কি সেটা লিখতে পারবে। তারপর আয়ত এবং বর্গের মধ্যে কি কি অমিল আছে সেটাও লিখতে পারবে। এবার বর্গে চলে আসি। বর্গ কাকে বলে চিত্রসহ সংজ্ঞা দাও।
আমি এখানে লিখেছি যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং চারটি কোণই সমকোণ তাকে বর্গ বলে। আর তোমাদের বইয়ে লেখা আছে যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। দোনোটাই সঠিক, তোমাদের ইচ্ছা তোমরা কোনটা পড়বে। আমি এখানে চতুর্ভুজের মাধ্যমে বর্গটাকে সংজ্ঞায়িত করেছি, তোমাদের বইয়ে আয়তের মাধ্যমে বর্গটাকে সংজ্ঞায়িত করেছি, দোনোটাই সঠিক। তো তোমাদের ইচ্ছা তোমরা কোনটা পড়বে। এখন বর্গের চিত্র অঙ্কন করতে হবে। তোমাদের জ্যামিতি বক্সে এরকম দুইটা সেট থাকে, ত্রিকোণী সেট বলা হয় এটাকে। দেখো এইটার মাধ্যমে আমি হচ্ছে আয়তটা এঁকে নিয়েছিলাম। এটা কেমন, এই যে এইটা আর এটা হচ্ছে সমান না, ঠিক আছে? এটার মাধ্যমে আমি আয়ত অঙ্কন করেছি আর এটার মাধ্যমে আমি বর্গটা অঙ্কন করতে পারবো। এটা হচ্ছে ত্রিভুজ বলে। তো এটার মাধ্যমে আমি বর্গটা অঙ্কন করতে পারবো। তোমরা চাইলে স্কেলের সাহায্যে বর্গ অঙ্কন করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি বর্গটা অঙ্কন করার জন্য প্রথমে এইভাবে করে নিব। এইভাবে করে নিয়ে সমান করে নিয়ে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত আঁকবো। ত্রিভুজ পুরোটুকু আঁকবো না, শুধু বাহু আঁকবো দুইটা, ঠিক আছে? তারপর এটাকে উল্টিয়ে নিব, ঠিক এই যে এইভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এবার এই কোণগুলো মিলিয়ে এখানের কোণা মিলাতে হবে, এখানের কোণা, এই যে এই পাশের কোণা আর এই পাশের কোণা, এই দুটা কোণা মিলিয়ে তারপর এই পাশটা দাগ দিব। এই যে দেখো কত সুন্দর একটা বর্গ হয়ে গেছে। তোমরা কিভাবে সহজেই বর্গটা অঙ্কন করে ফেলবা সেটা দেখিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে স্কেলের সাহায্যে আঁকতে গেলে আঁকা বাঁকা হয়ে যায়, বড় ছোট হয়ে যায়, ঝামেলা থাকে। এজন্য আমি ছোটবেলা থেকে এইভাবে আঁকতাম, তো তোমাদের এটাও শিখিয়ে দিলাম। A B C D, এটা হচ্ছে একটা বর্গ। অবশ্যই আরো একবার বলে দিচ্ছি যে যে কোনো চিত্র কি পেন্সিল দিয়ে আঁকতে হবে। চিত্র A B C D একটি বর্গ। এর পরের প্রশ্ন হচ্ছে বর্গের বৈশিষ্ট্যগুলো লেখো। এভাবে প্রশ্নটা আসে হচ্ছে বর্গের দুইটি বৈশিষ্ট্য লেখো বা বর্গের তিনটি বৈশিষ্ট্য লেখো বা বর্গের পাঁচটি বৈশিষ্ট্য লেখো, এভাবে করে প্রশ্নটা আসে। তো যতগুলো বৈশিষ্ট্য চাবে তোমরা ততগুলো লিখে দিবে। আমি সম্ভাব্য যত বৈশিষ্ট্য আছে সবগুলি চেষ্টা করবো লিখে দিতে। আচ্ছা, তোমাদের বোঝানোর জন্য আমি আরো একটি চিত্রের মাধ্যমে তোমাদের বুঝাচ্ছি। এই যে এইখানে চিত্রটা অঙ্কন করে নিচ্ছি। এখন এই বর্গটার বাহু কটা? এটার বাহু হচ্ছে চারটা, বর্গের বাহু চারটা। প্রথম বৈশিষ্ট্য চারটি বাহু, এটা আমরা পাইলাম। এখন দুই নম্বর বৈশিষ্ট্য কি? এই চারটা বাহু কি প্রত্যেকটা সমান না? এটার সমান এটা, এটার সমান এটা, এটার সমান এটা, মানে প্রত্যেকটাই কি সমান। এটা একটা বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বর্গের চারটি বাহু সমান বা প্রত্যেকটি বাহু সমান, এটা লিখলেই হবে। তিন নম্বর বৈশিষ্ট্য কি? দেখো খেয়াল করো, এই বাহুগুলোর বৈশিষ্ট্যটা আমরা লিখলাম। এখন বাহুগুলোর মাধ্যমে যে যে কোণ তৈরি হয়েছে, এই যে এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে। একটু আগে আমি কত প্রকার কোণ আছে সেটা দেখিয়েছি। তোমরা বলো তো এবার এই কোণগুলো কেমন হয়েছে, এই কোণগুলো কি কোণ বলো? এই কোণগুলো হচ্ছে সমকোণ, তাই না? তাহলে এটা আমরা লিখতে পারি যে বর্গের চারটি কোণই সমকোণ বা প্রত্যেকটি কোণই সমকোণ।
আর সমকোণ মানে কি আগেই বলে এসেছিলাম, সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। বর্গের চারটি কোণই সমকোণ বা 90 ডিগ্রি। আচ্ছা, চারটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এখানে 90, এখানে 90, এখানে 90, এখানে 90, চারটা 90 যোগ করে দেখো কত হয়, 360 ডিগ্রি। তাহলে চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি বা চার সমকোণ। এরপর 5 নাম্বার, এখানে বাহুর বৈশিষ্ট্য দিয়েছি, কোণের বৈশিষ্ট্য দিয়েছি, এরপর কি আছে কর্ণ। আচ্ছা, আমি যদি কর্ণ আঁকি, দেখো বিপরীত শীর্ষগুলো যোগ করি, দুটা কর্ণ পেলাম। খেয়াল করো এই দুইটা কর্ণের বৈশিষ্ট্য কি হতে পারে, এই কর্ণটা আর এই কর্ণটা কিন্তু সমান, কর্ণদ্বয় সমান বা দুটি কর্ণ পরস্পর সমান, ঠিক আছে। তো এটা আমরা লিখব যে বর্গের কর্ণ দুটি সমান। এরপর খেয়াল করো দুটি কর্ণ সমান, আবার খেয়াল করো এই একটা কর্ণ আরেকটা কর্ণকে কিন্তু সমান ভাগে ভাগ করেছে। যেমন এই কর্ণটাকে যদি আমি চিন্তা করি, এই কর্ণটাকে এই কর্ণটা কি করেছে, সমান দুই ভাগে ভাগ করেছে, এই ভাগ আর এই ভাগ কি সমান। আরো একটা কথা যে সমান দুই ভাগে ভাগ করার পরে আরো একটা কাহিনী হয়েছে, সেটা একটু ঘুরালেই তোমরা বুঝতে পারবে। দেখো এইখানে আর এইখানে, এই যে এইখানে যে কোণটা হয়েছে এটা কি কোণ বলতো, সমকোণ, তাই না? কারণ এটা কিন্তু লম্বালম্বি ভাবে আছে, এই যে এই কর্ণটা এই কর্ণটা, এই যে মাঝখানে যে কোণ হয়েছে সেটা হচ্ছে সমকোণ। তার মানে সমান দুই ভাগে ভাগ করেছে, এটা তো হয়েছে, আবার সমান দুই ভাগে ভাগ করার পর হচ্ছে এটা কি সমকোণ হয়েছে। তাহলে আমরা এইভাবে বৈশিষ্ট্যটা লিখতে পারি যে কর্ণদ্বয় একে অপরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আবার বলো, কর্ণদ্বয় একে অপরকে মানে একটা আরেকটাকে সমকোণে সমদ্বিখণ্ডিত মানে হচ্ছে সমান দুই খণ্ডে ভাগ করে, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আয়তর বেলায় কিন্তু সমকোণে ছিল না কথাটা। দেখো আয়ত যখন আমরা এই যে দুইটা কর্ণ এঁকেছি, একটু ঘোরালেই বুঝতে পারবে। আচ্ছা, এই যে এই কর্ণটা আর এই কর্ণটা মাঝখানের এই কোণটা কি সমকোণ হয়? দেখো এটা কিন্তু সমকোণের চেয়ে কিন্তু ছোট হয়ে যাচ্ছে। যখন এই লম্বালম্বি ভাবে থাকতো তখন এটা সমকোণ হতো, কিন্তু লম্বালম্বি ভাবে নাই, লম্বালম্বির চেয়ে কম আছে, অর্থাৎ সমকোণের চেয়ে ছোট আছে। আবার যখন আমরা এইভাবে চিন্তা করব তাহলে এইখানের এই কর্ণটা আর এই কর্ণটার মাঝখানের যে কোণটা আছে এই কোণটা কিন্তু সমকোণের চেয়ে বেশি আছে। খেয়াল করো সমকোণ হতে গেলে এইভাবে লম্বভাবে হতে হতো, কিন্তু লম্বভাবে যেহেতু নেই, এইভাবে লম্বভাবে যেহেতু নেই, লম্বভাবের চেয়ে বেশি আছে, তাহলে এটা সমকোণ না, সমকোণের চেয়ে বড় কোণটা অর্থাৎ স্থূলকোণ। তো একটা কোণ এটা হচ্ছে স্থূলকোণ আছে, আবার যখন এই কোণটা বিবেচনা করছি তখন এটা আছে সূক্ষ্ম কোণে আছে। তাহলে একটা সূক্ষ্ম কোণ একটা স্থূলকোণ, তো আমাদের কোনো কোণ উল্লেখ করার দরকার নেই, আমরা শুধু এটার বৈশিষ্ট্য সময় লিখব যে আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সমকোণ নাকি স্থূলকোণ নাকি সূক্ষ্মকোণ উল্লেখ করার দরকার নেই, হচ্ছে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই প্রশ্নটা প্রায় ছোট প্রশ্ন বলো বা বহু নির্বাচনী প্রশ্ন বলো সেখানে চলে আসে যে বর্গের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে সমদ্বিখণ্ডিত করে, উত্তরটা হচ্ছে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। শেষ। বর্গের বৈশিষ্ট্যগুলো চেষ্টা করেছি যতগুলো বৈশিষ্ট্য আছে সবগুলো লেখার জন্য। তো এইখানে এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে তোমরা কি করতে পারবে, ওই যে তিনটা প্রশ্নের উত্তর করতে পারবে। প্রথমত বর্গের বৈশিষ্ট্য লিখতে পারবে, দ্বিতীয়ত বর্গ এবং আয়তের মধ্যে যত মিল আছে মিলগুলো এখান থেকেই পেয়ে যাবে, আর 3 নম্বর হচ্ছে অমিলগুলো পেয়ে যাবে। চলে যাই এর পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে আয়ত এবং বর্গের মধ্যে মিলগুলো লেখো। তো পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসে যে আয়ত এবং বর্গের মধ্যে দুটি মিল লেখো, এরকম ভাবে প্রশ্নগুলো বেশি আছে, বা আয়ত এবং বর্গের মধ্যে একটি মিল লেখো, এভাবে করে প্রশ্নগুলো আসে। তো আমি এখানে লিখেছি আয়ত এবং বর্গের মধ্যে মিলগুলো লেখো, অর্থাৎ কি কি মিল আছে তুমি সবগুলোই জানো, তাহলে তোমার কাছে একটি চাইলে একটি লিখতে পারবে, দুটি চাইলে দুটি লিখতে পারবে, যতগুলো চাইবে ততগুলোই তোমরা লিখতে পারবে। তোমার কাছে থাকলে তুমি ততগুলো দিতে পারবে, আর যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি কিভাবে দিবে? তার চেয়ে ভালো হবে তুমি তোমার কাছে রাখো, অর্থাৎ তুমি সবগুলোই শিখে ফেলো। তো আয়ত এবং বর্গের মধ্যে মিলগুলো লেখো। আমি যে আয়ত এবং বর্গের বৈশিষ্ট্য দিয়েছি সেখান থেকে কিন্তু চালাকি করে তোমরা মিলগুলো পেয়ে যাবে, কি কি মিল আছে সবগুলোই সেখানে রেখেছি। তো সেখান থেকে তোমরা লিখে ফেলো। তোমাদের এখনকার কাজ হবে ভিডিওটা থামাও, থামিয়ে মিলগুলো কি কি আছে সেটা লিখো। যারা লিখে ফেলেছো তারা ভালো করেছো। এখন যারা লিখোনি বা লিখতে পারছো না তাদের সুবিধার জন্য আমি একটু বলে দিচ্ছি, তোমরা আমার সাথে সাথে লিখো। আমি বলে দিচ্ছি, তোমরা আমার কথার সাথে সাথে লেখো। প্রথম এই যে এই দুটি চিত্রের মাধ্যমে কিন্তু আমি আয়ত এবং বর্গের কি কি মিল আছে সেটা বলে দিতে পারবো। প্রথম কথা হচ্ছে আয়ত এবং বর্গের বাহু নিয়ে কথা বলবো। তো আয়তের বাহু হচ্ছে 4টি, বর্গের বাহু 4টি, মিল একটা শেষ। দ্বিতীয় কথা হচ্ছে আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ এই চারটা কোণই সমকোণ এবং বর্গেরও চারটা কোণ সমকোণ, মিলে গেছে। তৃতীয় মিল হচ্ছে আয়তের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ বা 360 ডিগ্রি, আবার বর্গেরও চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি গেল। তিনটা মিল অলরেডি আমরা পেয়ে গেছি। এবার 4 নাম্বার মিল, 4 নাম্বার মিল হচ্ছে আয়তের কয়টা কর্ণ আছে? দুটা কর্ণ আছে, আয়তের দুটি কর্ণ আছে। এটা লিখলেও পারো না লিখলেও পারো যে বর্গেরও দুটি কর্ণ আছে। এরপর 5 নাম্বার মিল এভাবে লিখতে পারো যে আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান, আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান, আবার বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। আমরা কিন্তু অলরেডি 5টা মিল শিখে ফেলেছি, তাই না? আচ্ছা, এর পরের প্রশ্নে চলে যাই। আয়ত এবং বর্গের মধ্যে অমিলগুলো লেখো। আমি যে বৈশিষ্ট্য দিয়েছি আগেই বলেছি, ওই বৈশিষ্ট্য থেকেই অমিলগুলো তোমরা লিখতে পারবে। তোমাদের কাজ হবে এখন ভিডিওটা থামিয়ে অমিলগুলো লিখে ফেলো। এরপর আমি বলছি, তোমরা আমার সাথে মিলিয়ে নাও। যারা লিখতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি কি কি অমিল হবে, আমার বলার সাথে সাথে তোমরা লিখো। আচ্ছা, আমি এই যে দুটি চিত্র, এই দুটি চিত্রের মাধ্যমে কিন্তু তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি যে কি কি অমিল হবে। দেখো, বর্গের চারটি বাহুই সমান, তাই না? কিন্তু আয়তের কি চারটি বাহু সমান? না।
আয়তের চারটি বাহু সমান নয়। তাহলে প্রথম অমিল হচ্ছে 1 নাম্বার দিয়ে লিখবে বর্গের চারটি বাহু সমান, আর এখানে লিখবে আয়তের চারটি বাহু সমান নয়, অথবা এভাবে লিখতে পারো যে আয়তের বিপরীত বাহুগুলো সমান। ঠিক আছে, চারটি বাহু সমান নয়, বিপরীত বাহুগুলো সমান। এর পরের বৈশিষ্ট্যটা লিখতে পারো বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আর আয়তের যে কর্ণ আছে আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে না। ঠিক আছে, সমদ্বিখণ্ডিত করে কিন্তু সমকোণে করে না, এটা সমকোণে করে কিন্তু এটা সমকোণে করে না। গেল, আমরা দুইটা অমিল পেলাম। যদি আরো বেশি চায় তাহলে চালাকি করে এভাবে লিখতে পারো আয়তের পাশের বাহুগুলো সমান নয় আর বর্গের পাশের বাহুগুলো সমান। তো এইভাবে তিনটা চালাকি করে লিখে দিতে পারো। তো এই ছিল আজকের ক্লাসে। এইখানে আমি আয়ত এবং বর্গ থেকে যত ধরনের প্রশ্ন আসে সকল প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের কাজ হবে এখন এই যে নোটটা তোমরা তৈরি করলে এই নোট থেকে তোমরা এখন পড়বে, তাহলে কি হবে, বর্গ এবং আয়ত থেকে যত ধরনের প্রশ্ন আসবে তোমরা সকল প্রশ্নের উত্তর করতে পারবে। সেটা বহু নির্বাচনী প্রশ্ন হলেও হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হলে হতে পারে, এখান থেকেই আসবে। আবার যদি সংজ্ঞা চিত্র চায় তাহলে সেগুলো উত্তর করতে পারবে, বৈশিষ্ট্য চাইলে সেটা উত্তর করতে পারবে, মিল অমিল চাইলে সেটাও তোমরা এখান থেকে উত্তর করতে পারবে। অর্থাৎ কমপ্লিট একদম একটা সাজেশন বলতে পারো। তো আয়ত এবং বর্গের যা যা আছে চেষ্টা করেছি সকল কিছু এখানে শেষ করে দেওয়ার জন্য। এরপর জ্যামিতি চ্যাপ্টার আরো কিছু আছে টপিক, সেগুলো চেষ্টা করবো পরের ক্লাসে দেখানোর জন্য। তো আজকে বিদায় নিতে হচ্ছে। এ ধরনের আরো ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকতে হবে। আল্লাহ হাফিজ।